যদি আপনি খেতে ভালোবাসেন এবং খাবারের সঙ্গে নতুন একটি অভিজ্ঞতা তৈরি করতে চান, তবে এই লোকেশনটা একবারের জন্য হলেও আপনার লিস্টে থাকা উচিত। শহরের শত ব্যস্ততার মাঝেও যদি একটু খুঁজে নিতে চান স্বাদ বদলের ঠিকানা, তবে নিমন্ত্রণ কাবাবঘর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সেদিন আমারও গন্তব্য ছিল এই নিমন্ত্রণ কাবাবঘর, আর এখানকার কিছু অভিজ্ঞতা, খাবারের স্বাদ নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তাহলে আপনারা প্রস্তুত তো? চলুন শুরু করি এই খাদ্য ভ্রমণ। চোখ বন্ধ করে একবার ভাবুন তো, শহরের ব্যস্ততা ছাপিয়ে আপনি এমন একটি রেস্তোরাঁয় বসে আছেন যেখানে কিনা কোনোই হইহুল্লোড় নেই, চারপাশে মৃদু আলো এবং সঙ্গে আপনার পছন্দের কিছু খাবার।
সো হ্যালো এভরিওয়ান, আমি সাহারা Mim. আজকে আপনাদের সঙ্গে বরিশাল সদর থেকে নয়, এই খাবারগুলো নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি পটুয়াখালী সদর থেকে, পটুয়াখালীর নিমন্ত্রণ কাবাব ঘর থেকে, যেটি কিনা পটুয়াখালীর নতুন লেক পাড়ে অবস্থিত।
ওয়াও, সফট আছে।
তো আমি শুনেছি যে তাদের হচ্ছে যে লুচিগুলো, কত বড় বড় লুচি দেখেন। সো এই লুচিগুলো অনেক মজাদার হয়ে থাকে কাবাবের সঙ্গে। তারা যেহেতু কাবাব ঘর, সো তাদের এখানে কাবাব তো মাস্ট টেস্ট করতেই হয়। সেই সঙ্গে হচ্ছে তাদের মিট বক্স, যেটি কিনা আমি শুনেছি যে এখানকার সিগনেচার আইটেমগুলোর মধ্যে একটি। সো এটা আমি টেস্ট করবো অ্যান্ড আপনাদের সঙ্গে রিভিউ শেয়ার করবো।
মিট বক্সটি দেখতে যেরকম ইয়াম্মি এবং জুসি দেখাচ্ছে, এটি খেতেও ঠিক সেরকমই ছিল। আমার মনে হচ্ছিল আমি নতুন একটি অভিজ্ঞতা অর্জন করেছি এই মিট বক্সগুলোর উপরে, কেননা এর আগে আমি যত ধরনের মিট বক্স টেস্ট করেছি কিনা এই ধরনের এক্সপিরিয়েন্স আমার হয়নি।
ওয়াও, সফট আছে।
আর এটার প্রাইস ছিল মাত্রই 150 টাকা।
ট্রাস্ট মি গাইস, বরিশালে আমি যে মিট বক্সগুলো খেয়েছি ওগুলো রিভিউ করার টাইমে আমি বলেছি যে হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু প্রাইস রেঞ্জ অনুযায়ী ওগুলো ঠিক আছে। 150 টাকা জাস্ট এই যে এই বাটিটা। তো এটা শুধুমাত্র আমি ঠিক বলবো না, ঠিকের চেয়েও বেশি কিছু যদি থেকে থাকে আমি অ্যাকচুয়ালি এক্সপ্লেইন করার কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। খুবই মজাদার,
যাদের দুঃখ যে মিট বক্সের মধ্যে মিট খুঁজে পাওয়া যায় না, তারা এটি অবশ্যই একবার টেস্ট করবেন।
মানে একদমই পয়সা উসুল একটা আইটেম এই মিট বক্সটা আমার কাছে মনে হচ্ছে।
শেষ লেয়ারে গিয়ে আমি জাস্ট কিছু ফ্রেঞ্চ ফ্রাই পেয়েছি, এছাড়া উপরে যাই টেস্ট করছিলাম সব কিছু মিট আইটেম ছিল।
ওকে, আমি এখন হচ্ছে চিকেন বটি আর এই যে লুচি নিয়েছি, এগুলো টেস্ট করব, দেখি এগুলোর টেস্ট কেমন হয়।
খাবারগুলো আপনারা চেষ্টা করবেন গরম গরমই টেস্ট করা, তাহলে অ্যাকচুয়াল যে টেস্ট খাবারের সেটা ফিল করতে পারবেন, সেটা এনজয় করতে পারবেন।
ওয়াও, সফট আছে।
কাবাবগুলো তারা বেশ ভালোভাবেই রেডি করেছে, যার জন্য কিনা মশলা একদম ভিতরেও ভালোভাবে প্রবেশ করছে এবং এর জন্য টেস্টটা আরও দারুণ লাগছিল। আর এই রেস্টুরেন্টটা বেশ বড় একটা স্পেস নিয়ে তৈরি, বাইরেও আপনি চাইলে বসে ফুড এনজয় করতে পারবেন, দোলনা আছে, দোল খেতে পারবেন। এছাড়া ভিতরে তো বড় স্পেস রয়েছে, আবার পার্সোনালভাবেও স্পেস রয়েছে ভিতরে। আমি তাদের ফুডগুলো বেশ এনজয় করছিলাম এবং তাদের এখানে যখন আমি সিট সিলেক্ট করব বসার জন্য, তখনও মানে ভাবছিলাম কোনটা রেখে কোনটায় বসবো, কোনটায় বসলে আমাকে একটু ভালো দেখাবে।
সো গাইস, এই যে বড় বড় লুচি, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্রই পার পিস 20 টাকা করে। মানে এত বড় একটা সাইজ, বাট প্রাইস হচ্ছে 20 টাকা। তো এটার সঙ্গে সঙ্গে যে কাবাব আমি নিয়েছিলাম, চিকেন বটি, এটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট থেকে আমি আলাদা একটা ফ্লেভার পাচ্ছি, মানে এখান থেকে একটা অন্যরকমের ফ্লেভার পেয়েছি যেটা অন্য কোনো মিট বক্স থেকে আমি এখন পর্যন্ত পাইনি। সেমভাবে এই কাবাবেও একটা আলাদা ফ্লেভার পেয়েছি, কাবাবে না বলতে গেলে সসটাতে মেবি। তো আমি সস ছাড়াও একবার টেস্ট করে দেখবো যে ওই ফ্লেভারটা পাওয়া যায় কিনা। আর এটার প্রাইস ছিল 170 টাকা, আর এগুলো তো বললাম আমি পার পিস হচ্ছে 20 টাকা করে, আর এটা 170 টাকা, এবং মিট বক্স ছিল মাত্রই 150 টাকা, যেটা কিনা খুবই রিজনেবল একটা প্রাইস আমার কাছে মনে হয়েছে অ্যাট লাস্ট। সো এখন হচ্ছে আমি সসটা ছাড়া টেস্ট করব, দেখবো যে আগের সেই ফিলটা আমি পাই কি।
সস বলতে এটা মেইনলি পুদিনা পাতার একটা স্মেল ছিল এখানে, সো বলা যায় যে পুদিনা পাতার চাটনি এটা।
কাবাবে কিছু একটা মশলা ব্যবহার করা হয়েছে, যার কারণে এই টেস্টটা আরেকটু বাড়তি হয়েছে। আর এই সসেও কিছু একটা এক্সট্রা ইউজ করা হয়েছে, যেটা আমি সসটা আরেকবার টেস্ট করলে হয়তো বা বুঝবো। আমার কাছে সত্যি কথা বলতে রিজনেবল প্রাইসে খাবারগুলো আসলেই ভালো লাগছে। মানে আমি টু বি অনেস্ট এরাই আমি সারপ্রাইজড। আমি আসলে এরকম সারপ্রাইজ প্রায় হই, কেননা যেগুলো ভাবি যে ভালো হবে না ওগুলোই ভালো হয়ে আমাকে সারপ্রাইজ করে। সো এটা আসলেই বাজেট ফ্রেন্ডলি ফুডগুলোর মধ্যে খুবই ভালো ফুড বলবো। পটুয়াখালীতে যারা আছেন আপনারা এবং বরিশাল থেকে পটুয়াখালী আসেন, সো তারা কিন্তু এই রেস্টুরেন্টটা একবার টেস্ট করবেন। এই ফুডগুলো অন্তত পক্ষে আমি এগুলো যেহেতু রিভিউ করছি, আমি বলতে পারি যে এই রিভিউগুলো ভালো হবে, এই ফুডগুলো ভালো হবে। লোকেশনটা হচ্ছে পটুয়াখালীর নতুন লেক পাড়ে, আপনারা রাস্তার সঙ্গেই এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন।